আপনারা সরাসরি আমাকে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো আমি কিছু জীবনের কাহিনী তুলে ধরার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। তো আসলে আমি একজন গার্মেন্টসে চাকরি করি। আমি বুঝতেই তো পারতেছেন যে গার্মেন্টসে চাকরি করতাম। তো আসলে আমি গার্মেন্টসে যখন চাকরিকালীন অবস্থায় গার্মেন্টসের ম্যানেজার আমাকে নানান ধরনের কথা বলে, কুপ্রস্তাব দেয়। তো আমি কয়েকবারই আমার ফ্যামিলির কথা চিন্তা করে আমি কুপ্রস্তাব মাইনা নিছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, এভাবে জীবন চলবে না, এটা কখনো সম্ভব না। তাই এই কথা মানে মনে করে এটা ভেবে আমি ওই চাকরি ছাইড়া চলে আসছি। তো এখন যে আমি যে আমার ফ্যামিলি কিভাবে চালাবো আমি কিছু বুঝতে পারতাছি না। আসলে আমার বাবাটা অনেক অসুস্থ, যে তারে যে আমি হাসপাতালে নিয়ে চিকিৎসা করাবো এই টাকাটা পর্যন্ত আমার কাছে নেই। তো আমি আসলে কিছু মূল কথা বলার জন্যই আসছি। আমি আসলে এখন বিয়ে করতে চাইতেছি, আমি একজন সাংসারিক হতে চাইতেছি। আপনাদের মাঝে এমন কেউ কি আছেন যে আমাকে বিয়ে করতে চান বা আমার পাশে থাকতে চান, আমার হাতটি ধরতে চান? যদি আপনাদের মাঝে এমন কেউ থাকেন যে না, আমার কথাবার্তা শুনে আমাকে অসহায় মনে করে যদি আপনারা একটু দয়া করতেন, আমাকে যদি বিয়ে করতেন, তাহলে আমার জীবনটা আমি তার সেবা করে কাটিয়ে দিতাম। সত্যি যে আমাকে বিয়ে করবে আমি তাকে অনেক ভালোবাসা দিব, অনেক সুখে রাখবো। আমি টাকা পয়সা না দিতে পারি, কিন্তু তাকে সেবা যত্ন থেকে, ভালোবাসা থেকে কখনো বঞ্চিত করব না। আমি তাকে অনেক ভালোবাসা দিয়ে রাখবো। তবে হ্যাঁ, কথা একটাই, আমার একটা কথা আছে যে আমার যে বাপ মা আছে, আমি বাপ মা কোথায় পালাবো? আমি আগেও আমার বাপ মারে দেখে গেছি, বিয়ার পরও আমি দেখা যাব। যদি সে একটু আমার বাপ মাকে দেখে বা একটু খোঁজ খবর রাখে, এতটুকু হলেই চলবে। কারণ আমার একটা বড় ভাই নাই যে আমার মা বাপ তাদের কাছে থাকবে। তাই আমি আমার মা বাপ রাইখা কখনো বিয়ে করব না। যে বিয়ে করতে চান আমার মা বাপের সাথে নিয়েই করতে হবে, যে আমার সাথে থাকবে।
আচ্ছা, দেশি ছেলে চাই না প্রবাসী ছেলে চাই?
আসলে দেশি হোক বা প্রবাসী হোক তাতে কোনো সমস্যা নাই, যদি সে একজন ভালো মানুষ হয়, ভালো মনে মানুষ হয়, যদি বুঝে যে না আজকে যদি ওর জায়গায় যদি আমার বাবা মা থাকতো তাহলে আমি কি করতাম, সে যদি আমার বাবা মাকে নিজের বাবা মা মনে করে যদি আমাকে বিয়ে করতে পারে, আমি তাকেই বিয়ে করব।
বুঝতে পারছি। তো এখন আপনার পরিবারে কে কে আছে বললেন?
ওই তো বললাম যে আমার বাবা মা আছে।
বাবা মা আছে।
তবে আমার বাবা অনেক অসুস্থ।
আচ্ছা, আপনি এখন বর্তমানে কি করতেছেন?
আমি গার্মেন্টসে চাকরি করতাম, আমি গার্মেন্টসে চাকরি ছাইরা দিচ্ছি, কারণ ওখান থেকে নানান ধরনের কথাবার্তা বলে, এগুলো শুনতে শুনতে আমার আর ভালো লাগে না। এটা একটা জীবন হলো নাকি? এখন সিদ্ধান্ত নিচ্ছি বিয়ে করে নতুন করে সংসার করব, জীবন শুরু করব।
তাই? আচ্ছা আপু,
জি
তো আগে কখনো আপনার কি বিয়ে শাদী হয়েছে বা প্রেম টেম করছিলেন?
না, আমি বিয়ে শাদী করি নাই, ঠিক আছে, তবে হ্যাঁ আমি প্রেম করতাম একটা ছেলের সাথে। সেই ছেলেও আমাকে ধোকা দিছে, সেই ছেলেও আমাকে মন বুঝলো না, আমার মন না বুঝে সে আমাকে দিনের পর দিন মনে করেন আমার সাথে কথা বলতো, আমাকে সময় দিত, কিন্তু সময় দিতে দিতে সে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তার চাহিদাটা ছিল অন্যরকম, যে চাহিদাটা আমি মাইনা নিতে পারি নাই, তার কারণে সে আমাকে ছাইরা আরেকটা মেয়ের হাত ধরছে।
তাই?
হ্যাঁ,
এখন বর্তমানে আপনি কি চাচ্ছেন?
বর্তমানে আমি এটাই চাচ্ছি যে একজন স্বামীর প্রয়োজন, আমি বিয়ে করব, সংসার করব, আমি একজন ভালো মানুষ চাচ্ছি।
ভালো মানুষ, দেখতে কীরকম হতে হবে?
দেখতে যেরকমই হোক, পুরুষ মানুষ, কথায় আছেন হাতি মরলো লাখ টাকা, বাঁচলো লাখ টাকা।
তাই নাকি?
হ্যাঁ
ডায়লগ তো ভালোই দিতে পারেন।
ভাইয়া, এটা ডায়লগ না, আমার জ্ঞান থেকে আমার বিবেক থেকে যেটা আসলো আমি সেটাই বললাম। অনেকে টাকা পয়সা দেখে, কিন্তু আমার টাকা পয়সা দেখে কোনো লোভ নেই। আমার লোভ একটাই, আমি ওই যাকে বিয়ে করবো ওই মানুষটাকে আমি ভালোবাসবো, সেও আমাকে ভালোবাসবে, আমার সাথে সারা জীবন থাকবে, এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়া নেই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ কিভাবে করবে আমি সেটাও বলে দিচ্ছি। আপনারা যারা যারা আছেন আমার সাথে যোগাযোগ করতে চান, আমার কথাবার্তা শুনে যদি আপনাদের ভালো লাগে, দয়া লাগে, কথা বলতে চান, তাহলে কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা প্রথমেই এই ফেসটিকে ফলো করবেন, তারপরে শেয়ার অপশনে ঢুকবেন, ক্লিক করবেন, ওখানে যায় দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটোটা দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে।